আজকে ওকে ছাড়বো না, কোথায় রোজ যায় দেখতেই হবে।
কখন থেকে একটু চা চেয়েছি, চা কখন করবে কি জানি। আমি জানি চাটা খেয়ে দে খৈনিটা কালে দেবো, বাবুর পাত্তাই নেই। কি ও চাটা হলো?
এত ডাকাডাকি হাঁকাহাঁকি করছো কেন শুনি?
চাটা বসতেছি হয়েছে?
চাটা আমি করে আনছি, করতে সময় দেবে না নাকি?
আমি হাতে খৈনি নিয়ে বসে আছি, চাটা খেয়ে দিয়ে আমি খৈনিটা খাবো।
তুমি খৈনি নিয়ে বসেই থাকো। কতবার যে চা চায় তার কোনো ঠিক নেই। 50 বার চা করে দে, চা করে দে। এই চায়ের জ্বালায় আমাকে বোধহয় ওকে ছেড়ে চলে যেতে হবে, চায়ের জ্বালায়।
একটু চা খাওয়ার জন্য বসে থাকতে হয়। ও ভগবান,
এ না ধরো ধরো তোমার চা ধরো, 50 বার শুধু চা চা।
ও আমি হাতে খৈনি নিয়ে বসে আছি।
খৈনি নিয়ে যদি বসে থাকো,
ও
50 বার শুধু চা, 50 বার চা চা চা।
এমন করছো আমার চাটা খাওয়া ঘুচিয়ে দেবে মনে হচ্ছে, এমন করছে। একটু যে চা বলবো কিন্তু ওর ভয়ে বলতেও পারছি নি। শীতকাল একটু ঘন ঘন আমি চাটাই খাই, আর তো কিছু খাইনি। কি কর না, ওকে বলা যাবে না, ও যা মেয়ে আমার বউ, ওকে বলা যাবে না। ওর কোথায় পয়সা রাখা আছে আমি দেখি, পয়সা চুরি করে নিয়ে দোকানে কিনে খাবো।
বাবা কি করছো গো?
এই চুপ চুপ, তুই তোর কাজ কর, তুই তোর কাজ কর।
কি করছো? হাই, আমি মাকে বলছি
কিছু না কিছু না, চুপ কর।
পয়সা চুরি করে, দাঁড়াও মায়ের সঙ্গে দেখো। দাঁড়া দাও আমাকে দাও, অর্ধেক দাও। বাবার থেকে অর্ধেক ছাড়তে হবে, বাবা তো মায়ের পয়সা চুরি করেছে, বাবার থেকে আমার অর্ধেক ছাড়বো। ঠিক আছে বাবা।
না আসছি ঘুরে
কোথায় যাচ্ছ গো?
আসছি, একটু পরে আসছি, আপনার
এ কোথায় যাচ্ছ?
আসছি।
দুবার করে চা খায়, আজকে একবার চা খেলো, খেয়ে দে বাবু সাইকেল নিয়ে কোথায় যাচ্ছে। আজকে আমাকে ফলো করতেই হবে, কোথায় যায় না যায়,
5 minutes later.
কত দূরে যায় দেখি। কি দুবার করে রোজ চা খায়, আজকে একবার মোটে চা খেয়ে আসছি বলে বেরিয়ে গেল। কত দূরে যায় ওর পেছন পেছন গিয়ে দেখবো। মনে হচ্ছে তো আমার টাকা চুরি করেছে।
দাঁড়া না, কত দূর আয়, আমি দেখছি, দেখছি আমি
দেখি
কত দূর। ওই তো দেখতে পাচ্ছি, দাঁড়া তাড়াতাড়ি দাঁড়া।
কাল মারিছে মা, পোঁদে পোঁদে আসছে। 10 টাকা চুরি করেছি, চা খাবো বলে ফেরত দিয়ে দেবো নাকি ভাবছি, ফেরত দিয়ে দেবো। বউ না বাঘিনী কি জানি। হুম, 10টা টাকার জন্য পোঁদে পোঁদে আসছে আমার। ভগবান,
আজকে ওকে ছাড়বো না, কোথায় রোজ যায় দেখতেই হবে।
কি আমার বউ রে। হ্যাঁ, ও একটুখানি 10 টাকা চুরি করেছি, পোঁদে পোঁদে চলে এসছে। হ্যাঁ,
কত দূরে যায় আজকে আমিও দেখবো, দেখি ও কত দূর যেতে পারে। ওই যে যাচ্ছে, দেখতে পেয়েছি, কত দূরে যায় দেখি।
আমার বউ না অন্য কিছু, আগে জানলে চুরি করতাম না। 10 টাকা চুরি করার জন্য এত সাজা। এখানে অনেক মাঠে দেখছি বাচ্চারা সব আছে, এদের সাথে মিশে যাই,
No, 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 no.
এদের সাথে মিশে যাই।
এদিকেই তো এলো রে বাবা, সাইকেল রাখলো, কিন্তু এত লোকজনের মধ্যেখানে কি করে খুঁজবো আমি, কি করে বুঝতে পারবো? আজকে কি আমার টাকাটাই চলে গেল নাকি? আমার টাকাটাই বোধহয় চলে গেল।
ভগবান, একটা চা খেতে এত কষ্ট। কি ভাগ্যে আমি বাচ্চাদের সাথে মাঠে লুকিয়ে পড়েছিলাম, কি ভাগ্যে বাচ্চাদের সাথে মাঠে লুকিয়ে পড়েছিলাম, নাহলে ধরাই পড়ে যেত আজকে আমি। চা খাওয়ার জন্য কি কষ্ট রে বাবা। আহ, একটা চা খাওয়ার জন্য কি কষ্ট রে বাপরে বাবা। ও পোঁদে পোঁদে তাড়া করেছে বাড়ি থেকে। আমি যদি না খেলার মাঠে বাচ্চাদের সাথে ঢুকে যেতুম আমার সর্বনাশ হতো, চা খাওয়া আজকাল হতো না। বন্ধুরা, ও বুকের ভেতরটা এখনো ধরপড় ধরপড় করছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যা খেয়ে নি এখন।